চটজলদি করে রান্না হয়ে যায় এই পটল দিয়ে টমেটো বাটার রেসিপিটা, আর খেতেও লাগে অপূর্ব। শুধু ভাত নয়, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। একদমই একঘেয়েমি নয় এই রেসিপিটা, একদম নতুন ধরনের রেসিপি। চলো তাহলে দেখে নিই পটলের এই দুর্দান্ত রেসিপি। আমি 400 গ্রাম তাজা পটল নিয়েছি, আর পটলগুলো দেখো মাঝারি সাইজের, আমি মাঝে মাঝে খোসা রেখে ভালো করে ছাড়িয়ে নিয়েছি পটলগুলোকে। আর দুটো মুখের দিকে আমি একটু করে চিড়ে নিয়েছি যাতে মশলাটা রান্নার সময় ঢোকে পটলের মধ্যে। এইভাবে গোটা গোটা করে পটলগুলোকে কেটে রেখেছি আমি, আর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখো দুটো মুখই আমি এরকমভাবে কেটে নিয়েছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে 3 চামচ মতো সর্ষের তেল দিলাম। এই রান্নাটা তোমরা রিফাইন্ড অয়েলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। সর্ষের তেলটা গরম হয়ে গেলে খুন্তি দিয়ে কড়াইয়ের চারদিকে আমি লাগিয়ে নিচ্ছি তেলটাকে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে, আর দিলাম হাফ চামচ মতো লবণ। খুন্তি দিয়ে লবণ আর হলুদটাকে ভালো করে তেলের মধ্যে আমি মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি এই কেটে রাখা ধুয়ে রাখা পটলগুলোকে আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এবার মিডিয়াম ফ্লেমে এই পটলগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো পটলগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে ভাজা পটলগুলোকে তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে আমি হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি সরু সরু লম্বা করে কুচিয়ে নিয়েছি, সেগুলো তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলোকে হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো বেশ হালকা হালকা লাল লাল করে ভাজা হয়েছে। এবার আমি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম। যেহেতু পটল ভাজার সময় আমি কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছিলাম, তাই হলুদের গুঁড়োটা কম দিলাম। 1 চা চামচ মতো জিরে গুঁড়ো দিলাম, 1 চা চামচ মতো ধনে গুঁড়ো দিলাম, 1 চা চামচ মতো মিট মশলা দিলাম। এই মিট মশলাটা দিলেই কিন্তু পটলের রান্নার স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়। আর দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি খুব ভালো করে মিক্সিং জারে পেস্ট করেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এবার লো ফ্লেমে 2 মিনিট ধরে খুব ভালো করে আমি এই সমস্ত মশলার সঙ্গে টমেটো বাটাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোর রসটা একদম শুকিয়ে যায়। গুঁড়ো মশলার সঙ্গে টমেটো পেস্টটা কষাতে কষাতেই আমি 1 ইঞ্চি মতো আদাকে আমি 4টে কাঁচা লঙ্কার সঙ্গে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আদাটা আমি একটু পরে দিলাম, এই রান্নাটাতে আদার গন্ধটা খুব ভালো লাগে, তাই আমি আদা বাটাটাকে একটু পরে ইউজ করলাম, তোমরা আগেও দিতে পারো। দিয়ে সমস্ত কিছু মশলাকে আমি 2 মিনিট মতো কষাচ্ছি, যতক্ষণ না মশলা থেকে একটা তেল ছাড়তে শুরু করে দেয়।
দেখো খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি 1 চা চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি রান্নাটার মধ্যে। লবণটাকে খুব ভালো করে কষানো মশলার মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে মশলাটা। এবার আমি একটা মিডিয়াম গ্লাসের সমান জল দিয়ে দিচ্ছি রান্নাটার মধ্যে। এই রান্নাটাতে বেশি জল লাগবে না, কারণ এই পটলের রেসিপিটা একদম গা মাখা হলেই ভালো লাগবে। ঝোলটা ফুটতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই আমি ভেজে রাখা পটলগুলো ফুটন্ত ঝোল বা গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা খুন্তির সাহায্যে পটলগুলোকে আমি ভালো করে ঝোল বা গ্রেভির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি রান্নাটার ওপর। ঠিক 5 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে দিয়ে দিয়েছি। দেখো রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। পটলগুলো তো ভালো করে ভেজে রেখে তারপর রান্নাটা করেছি, তাহলে পটলও খুব সুন্দর করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটাও দেখো একদম কমে এসছে আর গা মাখা হয়ে গেছে। রান্নাটা কিন্তু অবশ্যই বাড়িতে করো, দুর্দান্ত টেস্টের একটা রেসিপি। দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, তবে কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে দিইনি, শুধুমাত্র ফ্লেভারের জন্য দিয়েছি। দিয়ে আমি 30 থেকে 40 সেকেন্ড মতো ভালো করে লো ফ্লেমে নাড়াচাড়া করে নিচ্ছি রান্নাটা। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এই রান্নাটাতে একটু মিষ্টি হলে ভালো লাগে, তবে কারো যদি মনে হয় চিনি খাবে না স্কিপ করতে পারো। চিনিটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি রান্নার সঙ্গে। এই রান্নাটাতে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো আমি ইউজ করিনি, তোমরা যদি চাও তাহলে ইউজ করতে পারো। একদম তৈরি হয়ে গেছে নতুন ধরনের একটা রেসিপি, টমেটো বাটা দিয়ে পটল। খুব ভালো লাগবে যদি তোমরা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খাও। আর লাস্টে একদম আমি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে গরম মশলা গুঁড়োটাকে ভালো করে আমি পটলের সঙ্গে নেড়ে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেল ডালিয়াস ক্রিয়েটিভিটিকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। একদম তৈরি হয়ে গেছে রেসিপিটা। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে 5 পিস স্ট্যান্ডিং পজিশানে রেখে তারপর সার্ভ করব।